সম্প্রতি টয়োটা কোম্পানির এমনই একটা গাড়ি তৈরি করতে চলেছে যেটা আমরা পেট্রোলের পরিবর্তে পানি ব্যবহার করতে পারব। আর ধারণা করা হচ্ছে এর ফলে প্রায় সব গাড়ি কোম্পানি, এমনকি ইলন মাস্কের টেসলা, যেটা কিনা সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব গাড়ি হিসেবে নিজেকে দাবি করছে, সেটাও ছাড়িয়ে যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পানি কিন্তু বর্তমান সময়ের ইঞ্জিনিয়ার সবচেয়ে বড় শত্রু। এখন প্রশ্ন হলো, টয়োটা কিভাবে এমন কিছু করবে? টয়োটা হলো এমন একটি কোম্পানি যারা কখনোই কোনো ট্রেন্ড ফলো করে না, বরং তারা নিজেরাই একটা ট্রেন্ড তৈরি করে। অন্যান্য বড় কোম্পানিগুলো তা ফলো করে, আর এজন্যই তাদের একমাত্র শক্তি হলো ইভলিউশন। আর তাই 1990 সালে যখন পুরো পৃথিবী ইলেকট্রনিক গাড়ির কথা চিন্তা করতে পারছিল না, তখন টয়োটাই পৃথিবীতে প্রথম হাইব্রিড ইলেকট্রিক গাড়ি নিয়ে আসে, আর এভাবেই গাড়ির বাজারে ইলেকট্রিক গাড়ির একটা ট্রেন্ড সেটা করে দেয়। কিন্তু টয়োটা নিজেই নিজেদের এই সাফল্য খুশি হতে পারছিল না, কারণ সেই ইলেকট্রিক কার যখন পুরো পৃথিবী জুড়ে পরিচিত হচ্ছিল, তখন তারা এই গাড়িকে বড় কিছু সমস্যা দেখতে পায়, আর তখন এই গাড়ির উৎপাদন বন্ধ করে দেয়। তারা দুইটি বড় সমস্যা দেখতে পায়। প্রথমত, ইলেকট্রিক কার একে পরিবেশ বান্ধব গাড়ি হলেও একে বর্জ্য করার জন্য চার্জিং স্টেশনগুলো যে শক্তি জমা করা হয় সেগুলো কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেলগুলো থেকেই আসে, যেগুলো পরিবেশের দূষণের অন্যতম কারণ। তবে তাদের এই সমস্যার একটা সমাধান হতে পারে হাইড্রোজেন গ্যাসের কারণ। একটা হাইড্রোজেন গ্যাসের দুইটি মলিকিউল থাকে, আর হাইড্রোজেনের আকার ছোট হওয়ার কারণে এটা খুব সহজেই কোনো ট্যাঙ্কে অনেক বেশি করে জমিয়ে রাখা যায়। পানি দিয়ে চালিত এই ইঞ্জিনের ডিজাইন করার পর প্রমাণ পাওয়া যায় যে ইঞ্জিনিয়ারদের দক্ষতা, তাদের কারণে প্রথম সে ব্যর্থতা ছেড়ে আবার নতুনভাবে শুরু করে পেট্রোল চালিত engine, hydrogen engine, electric engine, এসব কিছু নিয়ে তারা আবার গবেষণা শুরু করে। গাড়িতে অটোমেটিক্যাল পানি থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে সে হাইড্রোজেন থেকে শক্তি নিয়ে গাড়ি চলবে। এই গাড়ি আবিষ্কারের ফলে আগামী পৃথিবীতে এক নতুন ধরনের বিপ্লব তৈরি হবে। পরিবেশ দূষণ বন্ধ হওয়ার পাশাপাশি মানুষও স্বাচ্ছন্দ্যে যে কোনো জায়গায় যেতে পারবে এবং অর্থ বাঁচবে আগের চেয়ে অনেক গুণ বেশি।